আপনার একটা ভিডিওতে আমি দেখছিলাম আপনি বলছিলেন যে আপনাকে গ্রামীণ ব্যাংকের একজন জানিয়েছিলেন যে ডক্টর ইউনূস ক্ষমতা পেলে ছাড়তে চান না, এবং আপনার আশঙ্কা হচ্ছে যে তিনি থেকে যেতে পারেন। তো আশঙ্কা কি এখনো আছে নাকি?
আছে। উনি থেকে যেতে পারেন, উনি থেকে যেতে চাইতে পারেন, থেকে যেতে পারেন বললে তো হবে না, উনি চাইতে পারেন আর কি।
হুম, আচ্ছা,
কারণ আমি দেখেছি ওনার কোনো ছাড়ার ইতিহাস নেই, উনি কিছু ছাড়তে চান না। উনি যখন কোনো একটা দায়িত্বে যান, গুরুত্বপূর্ণ দায়িত্বে ছাড়তে চান। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, শেখ হাসিনার সঙ্গে ওনার ঝামেলাটা কী নিয়ে শুরু হয়েছিল? গ্রামীণ ব্যাংকের এমডি পদ নিয়ে।
এমডি পদ নিয়ে
তখন ওনার বয়স ছিল একাত্তর বছর, গ্রামীণ ব্যাংকের এমডি পদ এর মেয়াদ হলো পঁয়ষট্টি বছর। উনি ছাড়তে চান নাই, কোনো যুক্তি নেই ওনার ওখানে থাকার। উনি বলতে পারতেন আমি থাকবো না, আমার শেষ হয়ে গেছে, আরেকজন আসবে, উনি ছাড়তে চান নাই। এবং আমার আরেকটা কথা, ওই সময় গ্রামীণ গ্রামীণ ব্যাংকের অন্য কোনো কর্মকর্তা কর্মচারী কি পঁয়ষট্টি বছর থেকে একাত্তর বছর পর্যন্ত থাকতে পারছে? কেউ থাকতে পারে নাই। ওনার নিয়মে সবাই আগে রিটায়ারমেন্টে গেছে।
এর এর বাইরে কি আর কোনো সিমটম দেখেছেন নাকি?
আমি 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 বলি আপনাকে জিনিসটা, তো এটাই হলো কি, মানে ওনার ছাড়ার ইতিহাস নাই তো।
আচ্ছা জি, আচ্ছা,
আপনি দেখেন ওনার অনেকগুলি প্রতিষ্ঠান আছে গ্রামীণ, আপনার বিভিন্ন সামাজিক ব্যবসার ওনার অনেক ইতিহাস আছে, ওগুলিতে উনি যতগুলি ট্রাস্ট আছে সবগুলোতে উনি আছেন চেয়ারম্যান হিসেবে।
জি জি জি,
দুই একটা হয়তো ওনার অন্য লোক চেয়ারম্যান হিসেবে আছে, আবার এই লোকই আবার আরেকটাতে চেয়ারম্যান আছে। ওনার এটা স্টাইল, এটা আমি ভালো মন্দ আলোচনা করতে যাচ্ছি না, হয়তো এটা ওনার সাফল্য স্টাইল।
আচ্ছা ফাইন।
আমি বলেছি উনি আমাকে এই কথাগুলো কিন্তু সম্পূর্ণ আমারই যে বলা তা না, আমাকে কিন্তু অনেক লোক তাদের সঙ্গে যারা কাজ করেছেন এমন লোকই আমাকে বলেছে, এবং উনি আমাকে বলেছেন যে আপনি দেখবেন শেষ পর্যন্ত কোনো না কোনো ফরম্যাটে উনি এই সরকারের সঙ্গে থেকে যাবেন, হয়তো হ্যাঁ প্রফেসর কোনো না কোনো ফরম্যাটে হয়তো প্রেসিডেন্ট হবেন, হলে যে খারাপ হবে তা কিন্তু আমি বলি না, ভালো হতে পারে এটা।
মানে পরের যেই সরকার আসবে। আচ্ছা আচ্ছা ফাইন।
আমি তো মনে করি উনি প্রেসিডেন্ট হলে আমার জন্য খুব ভালো হবে, কারণ প্রেসিডেন্টের যে ভূমিকাটা অ্যাম্বাসেডার হিসেবে উনি খুব সারা দুনিয়াতে খুব ভালো করবেন। কাজে আমি কিন্তু এটা নেগেটিভ অর্থে বলছি না।
তার মানে নির্বাচন নিয়ে কোনো আশঙ্কা করছেন না, মানে বলছেন যে তিনি হয়তো কোনো না কোনোভাবে থেকে যেতে পারেন, এইরকম বিষয়টা।
নির্বাচনের যে দাবিটা উঠেছে এখন, এখন দেখবেন অনেকে বলছে কিন্তু যে ডক্টর ইউনূস সরকার পাঁচ বছর থাকুক, আবার কেউ কেউ বলছেন উনি আজীবন থাকুক, বলছে। এটা নিয়ে কিন্তু আমি মনে করি না যে এটা ডক্টর ইউনূসই করাচ্ছে, এটা আমি মনে করি না। কিন্তু এটা আমাদের ক্যারেক্টারই এরকম, আমরা যখন যখন কাউকে উঠাই বাসায় উঠাই ফেলাই, যখন যাকে নামাই নামাই ফেলাই।
আচ্ছা ফাইন।